বন্ধুরা গুড মর্নিং। তো সুপার সাউন্ড এখন খোলা হচ্ছে সকাল থেকে, তো বাড়ি দিয়ে আসা হবে। তো এখান থেকে ফিল্ডে যাবে পাড়াতল, তো যা যা দেখতে যা চলে যাবে পাড়াতল। তো এটা বাহাদুরপুরের দিকেই বলছে সব, তো যা যা দেখতে চলে যাবে। তো দেখতে পাচ্ছ মাইকটা খোলা হচ্ছে এখন, তো চোঙ ফোং সব খোলা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, খালি বক্সটা নামাবে। তো বেশি জোরে কথা বলতে পারছি না, তো গলা ফলা বসে গেছে কালকে, তো বুঝতেই পারছো সবাই, সেই জন্য জোরে কথা বলতে পারছি না আর। তো অপারেটর তো গলা ফলা বসতে ফেলেছে, কি বলবো ওর কথা, এতই ঠান্ডা লাগিয়ে ফেলেছে, কালকে বিরাট নেচেছে। শরীর খারাপ হওয়া দরকার আমাদের, কোথায় অপারেটররা শরীর খারাপ করে ফেলছে দেখতেই পাচ্ছেন।
আরে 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 আমি গরিব বলে আমাকে মনে হয় গ্লাসে চা এনে দিয়েছে।
তুই বানা নিজে ঘরের ছেলে রে বাবা,
তো বড় বাকি দিলেও চলবে বলে।
চা খাবে?
না চা চা তো সবাই কেউ খাবে এখন, তুমি একা খেয়ে নিচ্ছ, কাউকে বলছো না সব এখানে।
বলা হলো যে তুমি মানে মুড়ি ওর গায়ে মেরেছে মারা।
তো পরবর্তী ফিল্ড চলে যাবে পাড়াতল, তো ওখানে অনেক কটাই সেট আছে, তো চলে যাবে সবাই।
আমাকে মামা লিকার চা করে দিচ্ছে, মুড়ি খায় না এখানটা মারা বলতে হ্যাঁ ডাইরেক্ট বলে দেবো মালিককে।
তো চলো এই পর্যন্ত ভিডিও করছি, আর ভিডিও করছি না, এইটুকুই ভিডিও রইলো। চলো বাই।